ওরা তো ভালো তা দিছি, ওই আগা দিছি ওই বালতির ভিতরে। ওকে গুড়া খাবি তো দাও, এই গাছের সাথে বান্ধ।
এখন খাবি তো দুধ, আগা গোড়া কিছুই খাবি না।
না, এ ঘাস খাবি না,
আগা গোড়া কিছুই খাবি না, এখন খাবি হলো দুধ।
কোনো কিছু ফেলা নাই। এর আগা হচ্ছে খাইয়ে ফেলছে, এখন গুড়া আছে। মোটর সাইডে দিয়ে পানি দিয়ে একবারে ধুয়ে আইনে দেওয়া হয়েছে। ওই যে খাচ্ছে, খাওয়ার পেটের তা খাওয়া হয়েছে। কালটু আস্তে খা, গলায় বেঁধবে নে। তো রাখাল আর চোখে দেখে তোকে খাওয়া, খাওয়া ছাড়া কিচ্ছু বোঝে না ওরা। ফেলাইস নে কিন্তু, এ ধুতি অনেক কষ্ট হইছে, কোনো ফেলাফেলি নেই। এগুলো হচ্ছে মাঠ থেকে আনা হয়েছে। মাঠে ওই যে হচ্ছে পাটের জমি হচ্ছে নিড়ানো হচ্ছে, তো ওইগুলো হচ্ছে আনা হয়েছে। এগুলো হচ্ছে এই সকালবেলা তো ই থাকে, কুয়াশা থাকে, এই জন্য হচ্ছে মাটি উঠছে। ওই যে ওখানে রেখে এখান থেকে সব ঝাইরে টাইরে কুষ্টা ফেলাই দিয়ে, কুষ্টা মানে পাট, পাট ফেলে দিয়ে তারপর হচ্ছে শুধু ঘাস দেওয়া হয়েছে। পাট খাওয়ালে নাকি ওদের হচ্ছে গোবর নাকি নরম হয়, তো এই জন্য হচ্ছে পাট খাওয়াই নেই, শুধু ঘাসটা দিছি। আর পাট গাছ ফেলে দেওয়া হয়েছে। ছোটো কালটু খাওয়া শিখে গেছে, মার দেখা দেখি ও খাওয়া শিখে গেছে। এটা হচ্ছে আমাদের সকালবেলার কাজ, মানে সারাদিনই ওর সাথেই থাকতে হয়। হ্যাঁ, ওর পেট যদি একটু খালি হয় তাহলে আর ওর ডাকা ডাকির জন্য আমরা ঘরেই থাকতে পারি না, এমন একটা অবস্থা। হুম, আস্তে খাও কালটু, তোমরা কেউ দেখ ওর খাওয়া দেখে ভয় পাইও না, কারণ ও হচ্ছে খাদক, খাদক সাহেব। খাদক সাহেব একটা খাদিকা জন্ম দিচ্ছে, ও আস্তে আস্তে ওনার মতো হয়ে যাচ্ছে। ওই খাদিকা সাহেবও ওনার মতো খাওয়া শিখে যাচ্ছে। রোদ পড়িছে, একটু পরেই রোদটা চলে যাবে, বেশিক্ষণ থাকে না। তো সকালবেলা এই পূর্ব পাশ দিয়ে হচ্ছে রোদ ওঠে, তো তো ওই রোদটা একটু লাগে, তারপরে একটু পরে আবার থাকবে না, একটু পরে চলে যাবে। মা মেয়ে খাচ্ছে, পেটটা খালি হয়ে গেছে, খেয়ে একদম পেট ভরে যাবে। তো সবাই ভালো থাকো, শুভ সকাল, টাটা।